বীরভূমে আবারও ফিরে এলো কেষ্ট কালীর পুজো। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয় আজ রূপ নিয়েছে ভক্তিময় মন্দিরে। সোনার গয়নায় সজ্জিত মা কালী এবছর অলঙ্কারে সোনার পরিমাণ ছুঁয়েছে প্রায় ৬০০ ভরি। অনুব্রত মণ্ডলের কথায়, সোনার দাম যেমন বাড়ছে তেমনই বাড়ছে আমাদের ভক্তিও। এই পুজো এক আস্থা, এক বিশ্বাসের প্রতীক, যা বীরভূমের মানুষের হৃদয়ে গেঁথে আছে টানা ৪৪ বছর ধরে। সকাল থেকে কার্যালয়ে ভিড় উপচে পড়েছে। ভক্তদের জন্য রয়েছে মালসাও ভোগ প্রসাদ বিতরণ, আর রাতভর চলবে ভক্তিগীতি ও মহা আরতি। রাজনীতি ও ভক্তির অনন্য মেলবন্ধনে যেন বীরভূমের নিজস্ব উৎসব কেষ্টকালীর আরাধনা। প্রতি বছর কালী পূজায় অনুব্রত উপোস থাকেন। পুজো শেষ হলে সেই উপোস ভঙ্গ হয়। এবারও সেই নিয়ম অক্ষুণ্ণ রয়েছে। এদিন দুপুরে নীল পাঞ্জাবি পরে বোলপুরের কার্যালয়ে হাজির হন জেলার কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, এবার ৬০০ ভরি গয়না থাকছে। ২০২১ সালে গয়নার পরিমাণ ছিল ৫৭০ ভরি, ২০১৮ সালে ১৮০ ভরি, ২০১৯ সালে ২৬০ ভরি, ২০২০ সালে ৩৬০ ভরি গয়নায় সাজানো হয়েছিল প্রতিমা। এদিন অনুব্রত মণ্ডল বলেন, ১২ বছর বয়স থেকে মায়ের ভক্ত, পুজো করি, মায়ের কাছে সবারই ভালো চাই। বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে। তিনি আদ্যপান্ত রাজনৈতিক মানুষ, তাহলে কি পুজোর দিনগুলিতেও রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন? অনুব্রত বলেন, দুর্গাপুজো কালীপুজোর সময় রাজনীতির কোনো পাঠ মনেই রাখি না।
দেখুন, আমি 12 বছর বয়স থেকে কালী মায়ের খুব ভক্ত।
মায়ের ভক্ত।
আমার বাড়িপুকুর ক্লাবটা 12 বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার 12 বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে। তারপরে এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল 46 বছরের মতন। এই পুজোটাকে নিচে আসতো।
পার্টি অফিসের নিচে তখন ভাঙা ভাঙা পার্টি অফিস,
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো। ওই ভাঙা পার্টি অফিসে, ভাঙা পার্টি অফিস তখন ওই বিনোদ থাকতো, কিন্তু তখন ওই ভুলু টুলু থাকতো।
বিনোদ সুরানা।
হ্যাঁ, ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম। তা বোড়া দেখাশোনা করতো। তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হলো, ওই পুরোনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো। তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন 4টে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক বোধহয় 4টে 45 এরকম হবে ওদের, না 4টে 26 এরকম হবে। তা আমাদের কিন্তু ওই 4টে 26-এ কিন্তু ঘট বিসর্জন হবে।
এই পার্টি অফিসে কী কী আয়োজন রাখা হয়?
সব প্রসাদ প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তো আমার যা যা দরকার সব থাকে।
দাদা, আপনাকে দেখা যায় যে আপনি মাকে গহনা পরাতে বেশি ভালোবাসেন।
আমি কোনদিন পড়াই নাই, পার্টির লোকরা পড়াতো, আমি দাঁড়িয়ে থাকতাম। এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম, এটা আমার তখনকার থেকে নেশা।
আপনি একসময় বলেছিলেন যে মা
কি কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
দাদা, প্রথমবার দর্শন করে এলেন, কি অভিজ্ঞতা হলো
কোথায়
ওই
এই নিচু বানগড়া মায়ের?
নিচু বানগড়া আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বানগড়া কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে নাই। নিচু বানগড়া মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, 365 দিন রাজনৈতিক মহলের সাথে ঘোরেন, কিন্তু আজকে এই পুজোর দিনে
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
মানে একদম সবার সাথে কাটান।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ থাকুক।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন আপনি? মালসা,
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
হ্যাঁ, তা ওই জন্য যে মালসা দেখলেন, ৩,৫০০ মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয় বসে, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে বসে,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যাবে।
আর ধরো সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায়, নিচু বানগড়া তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলংকারগুলো, সেগুলো একটাও আপনি মানে টিনের রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মা কোনদিন টিনের পড়েছে কি না, আমার জানা নেই। 44 বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কতজনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, 10 থেকে 12 ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের 1,20,000 টাকা ভরি নাকি এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ, এই
30-এর কাছাকাছি।
হ্যাঁ, 20-22 ঠিকই বলছেন, 20-22।
1,30,000।
25।
দাদা, এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ে পড়েছে?
1-25 ক্যারেট।
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নাই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধে লাগবে কেউ দেখি হার দেয়, নাকচাবি দেয়, তারপর যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নথ না কি বলে, সোনার নথ দেয়, হ্যাঁ এসব দেয়, পড়বে অনেক সোনা পড়ে।
দাদা, সামনে 2026 ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবেন?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে একটু বলুন।
পুজো হচ্ছে। প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি পুজো হয়, এবারেও হচ্ছে।
অনেক বলেছি।
আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে, উনি তো নিজেই পুজো করেন।